কিরে ভাইপো, কেমন আছিস?
চলে এসেছে শালা খচ্চর কাকা। এই তো কাকা ভালোই আছে, তুমি কেমন আছো?
আমি ভাইপো ভালোই আছি। তা ভাইপো, বিয়েটা যে তুই করলি, বউটা তো যেমন তেমন, কিন্তু শাশুড়িটা তোর বাগ্গা। তা বলছি ভাইপো, তোর শাশুড়িটাকে একদিন দেখবে? আহা, ওরকম রাগ দিস কেন? তোর শাশুড়িকে নিয়ে ঘুরতে যাবো দীঘায়।
কানা কাকিমা নেই নাকি? কাকিমাকে নিয়ে যাও।
আর ভাইপো, তোর কাকিমাকে কি করে নিয়ে যাবো বল? তোর কাকিমা তো পেট্রোলই শেষ। আরে ভাই কোথায় আছে? ভাইপো, এ ভাইপো কোথায় আছে? আরে ভাইপো রে, এ ভাইপো।
ভাল লাগে না, সবসময় শুধু রান্না রান্না রান্না, এত রান্না কি আর ভালো লাগে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দেখে যাবো।
আরে ওখানে মনে হচ্ছে ফোনে কে ফুসফুস করে কথা বলছে, একবার যাই কি দেখি তো।
না না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই খাটে পড়ে, এই কাজ।